মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে আমার জন্মকুণ্ডলী ছেড়ে কেন আমি দেখতে যাব ট্রানজিট, কেন আমি গোচর সম্পর্কে বুঝতে যাব? এর একটাই কারণ যে আমাদের জন্মকুণ্ডলিতে স্থিত গ্রহরা তারা বর্তমান রাশিস্থ গ্রহদের উপরে নির্ভর করেই ফল প্রদান করে এবং আমরা যত রাশিফল, বর্ষফল ইত্যাদি নিয়ে আলোচনা করি প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু আমরা ট্রানজিটকেই প্রাধান্য দিয়ে থাকি। প্রথমেই বলি, কন্যা রাশিতে মঙ্গল রয়েছে। তেরোই সেপ্টেম্বরের পরে এই মঙ্গল কিন্তু প্রবেশ করবে তুলা রাশিতে। ফলে এই মঙ্গল রাহু মঙ্গল শনি এই কম্বিনেশন থেকে কিন্তু তুলা নিজেকে প্রথমেই মুক্ত করতে পারছেন। মঙ্গলের দৃষ্টিতে শনির যে হাইপার অ্যাক্টিভ সিচুয়েশন সেটা কিন্তু অনেকটাই কন্ট্রোলড হচ্ছে। দু হাজার পঁচিশে যে পরিবর্তন আমরা এক্সপেক্ট করছিলাম সেই পরিবর্তন কিন্তু তুলা নিয়ে আসতে পারেন নিজের জন্মকুণ্ডলিতে। নতুন মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টির সম্ভাবনা তুলার ক্ষেত্রে যেমন রয়েছে, তাকে আইডেন্টিফাই করা, খুঁজে বার করা, এটা কিন্তু কখনো কখনো কঠিন হতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা প্রেম প্রেম ভাব এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহু, বৃহস্পতি, শুক্র এই যে ত্রিকোণ সম্পর্ক সৃষ্টি করে রয়েছে, এই সম্পর্ক এবং তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের উপরে বৃহস্পতি রাহু উভয়েরই দৃষ্টি রয়েছে। এই সময় কিন্তু কিছুটা বাসনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শনিদেব সিক্স হাউসে অবস্থান করে ফাটকা উপার্জন বা হঠাৎ অর্থপ্রাপ্তিকে বাধাপ্রাপ্ত করছিলেন, কিন্তু তিনি যেইমাত্র বক্রী হলেন তার এই বক্রগতির কারণে এই ফাটকা উপার্জনের সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। একাদশে কেতু, ষষ্ঠে বক্রী শনি ইত্যাদি কারণে তুলার স্ট্রেস ফ্যাক্টর এটা বাড়বে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে ম্যারিড লাইফে সেপারেশন, নতুন পার্টনার খুঁজে পাওয়ার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ টাকা পয়সা আসলে সেটাকে চটজলদি গোল্ড বা এই জাতীয় কোনো জিনিসে ইনভেস্ট করতে হবে। সুতরাং ডেভেলপমেন্ট আসবে, অ্যাভারেজ প্রায় প্রত্যেকটি মানুষ এর দ্বারা উপকৃত হবেন এবং এই সময়ে ইউনিভার্সের যে সংকেত, ইউনিভার্সের যে কানেকশন, সেটাকে ইউটিলাইজ করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং আমরা আলোচনা করব ট্রানজিট নিয়ে। ট্রানজিট অর্থাৎ গোচর, গ্রহরা সঞ্চারিত হচ্ছে ক্রমাগত। মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে আমার জন্মকুণ্ডলী ছেড়ে কেন আমি দেখতে যাব ট্রানজিট, কেন আমি গোচর সম্পর্কে বুঝতে যাব?
এর একটাই কারণ যে আমাদের জন্মকুণ্ডলিতে স্থিত গ্রহরা তারা বর্তমান রাশিস্থ গ্রহদের উপরে নির্ভর করেই ফল প্রদান করে এবং আমরা যত রাশিফল, বর্ষফল ইত্যাদি নিয়ে আলোচনা করি প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু আমরা ট্রানজিটকেই প্রাধান্য দিয়ে থাকি। এই ট্রানজিটেই বেশ কিছুদিন ধরে পর পর নেগেটিভিটি ক্রিয়েটেড হচ্ছিল। রাহুর উপরে মঙ্গলের দৃষ্টি, শনির উপরে মঙ্গলের দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে মঙ্গল কেতু সহাবস্থান। যদিও এই মঙ্গল কেতু সহাবস্থান থেকে আমরা এবার বেরিয়ে এসেছি, কেতুর সংস্পর্শ থেকে মঙ্গল কিন্তু নিজেকে মুক্ত করেছেন, কিন্তু মঙ্গলের দৃষ্টি সেটা শনির ওপর রয়েছে, শনির ওপর রাহুর দৃষ্টি রয়েছে। এই যে নেগেটিভ সিচুয়েশন, যার কারণে চতুর্দিকে অ্যাক্সিডেন্ট, সমস্যা, এত ঘন ঘন সমস্যা, এটা তো আমরা এতদিন পর্যন্ত দেখিনি, কিন্তু এখন যেন সমস্যাটা টলারেট করা যাচ্ছে না, সমস্যার মাত্রা যেন ক্রমাগত বাড়ছে। এবং যারা বিদেশে রয়েছেন, যারা দেশে রয়েছেন, প্রফেশনের দিক থেকে, ফ্যামিলির দিক থেকে, রিলেশনশিপের দিক থেকে, চতুর্দিক থেকেই যেন অশান্তি, ঝামেলা এগুলি ক্রমাগত বেড়ে চলেছে। কিন্তু এরই মধ্যে রাশিচক্র নিজেকে আবার সন্তুলিত করবার চেষ্টা, আবার ব্যালেন্সড করবার চেষ্টা, সেটা কিন্তু ক্রমাগত চালিয়ে যাচ্ছে। নেগেটিভ কম্বিনেশন, তার মধ্যেও ধীরে ধীরে পজিটিভিটির দিকে অগ্রসর হওয়ার প্রচেষ্টা, সেটা কিন্তু রাশিচক্রের মধ্যে রয়েছে। এবং আজকে আমাদের আলোচ্য বিষয় এই পজিটিভিটির দিকে অগ্রসর হওয়া এবং তার প্রভাব আমাদের ওপরে। আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে। এই পজিটিভিটি কিভাবে আসছে? প্রথমেই বলি, কন্যা রাশিতে মঙ্গল রয়েছে। তেরোই সেপ্টেম্বরের পরে এই মঙ্গল কিন্তু প্রবেশ করবে তুলা রাশিতে। ফলে এই মঙ্গল রাহু, মঙ্গল শনি এই কম্বিনেশন থেকে কিন্তু তুলা নিজেকে প্রথমেই মুক্ত করতে পারছেন। মঙ্গলের দৃষ্টিতে শনির যে হাইপার অ্যাক্টিভ সিচুয়েশন, সেটা কিন্তু অনেকটাই কন্ট্রোলড হচ্ছে। দ্বিতীয় বিষয়টি হলো রাহু। রাহু কালপুরুষের একাদশে অবস্থান করে রয়েছেন এবং সেই রাহুর উপরে রয়েছে বৃহস্পতির দৃষ্টি। ইতিমধ্যে শুক্র বৃহস্পতি কম্বিনেশন শুরু হয়েছে এবং এই কম্বিনেশন ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত চলবে। ফলে বৃহস্পতির বলবত্তা, স্ট্রেংথ, সেটা কিন্তু অনেকটাই মডিফাইড হবে। সেই স্ট্রেংথের কোয়ালিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এর সাথে সাথেই ভাদ্র মাসে রবি প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে। স্বক্ষেত্রে রবি জলরাশি ত্যাগ করে অগ্নি রাশিতে রবি প্রবেশ করার সাথে সাথে তার তেজ, তার স্ট্রেংথ এটা বহুলাংশে বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে রাশিচক্র তার স্থিতিশীলতা আবার ফিরে পাচ্ছে, পজিটিভিটি দেখতে পাওয়া যাচ্ছে। তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আগামী কয়েক মাসের মধ্যে যে বড় পরিবর্তনগুলি ঘটবে, প্রথমেই বলবো তুলা নিজের জীবন সম্পর্কে কিছু ডিসিশন নিতে পারছেন। আমাদের জীবনে বেশ কিছু সিদ্ধান্ত এমন হয় যেটা আমরা নিই উনিশ বছর বয়সে, কিন্তু পরবর্তী উনচল্লিশ বছর সেই সিদ্ধান্তের ফল আমরা ভোগ করি। যেমন যখন আমি মাধ্যমিক পাশ করলাম, তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে সায়েন্স পড়বো বা আর্টস নিয়ে পড়বো বা কমার্স নিয়ে পড়বো বা ইঞ্জিনিয়ারিং পড়বো। এর জন্য নিজেকে প্রিপেয়ার করতে শুরু করলাম। হায়ার সেকেন্ডারি পড়বার পরে আমার সায়েন্সের সাবজেক্টের শাখা তৈরি হলো। আমি ঠিক করলাম ফিজিক্সে অনার্স নেব কিংবা জিওগ্রাফিতে অনার্স নেব কিংবা ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করব।
এই যে ডিসিশন, এই ডিসিশনটাই কিন্তু কন্ট্রোল করবে পরবর্তী পঞ্চাশ বছর কিভাবে কাটবে। তাহলে তুলা রাশি বা লগ্নের মানুষরা এই সময় এই সিদ্ধান্তটা নিতে পারবেন যে জীবনের কোন দিকটাতে পরিবর্তন নিয়ে আসা দরকার। সেই ডিসিশনটা প্রফেশনাল হতে পারে, সেই ডিসিশনটা ফ্যামিলি ওরিয়েন্টেড হতে পারে, আবার সেই ডিসিশনটা এডুকেশন ওরিয়েন্টেড হতে পারে। সুতরাং তুলা রাশি বা লগ্নের মানুষটা একটা সিদ্ধান্ত এবং সুসিদ্ধান্ত নিতে পারছেন এই সময়, যার রেজাল্ট পরবর্তী দীর্ঘদিন ধরে তুলা কিন্তু প্রাপ্ত হবেন। পরবর্তী বিষয়টি হলো পেশার বহুমুখিতা। তুলা যে কাজটি করছেন এই জায়গা থেকে আরও কিছু করবার ইচ্ছা, প্রচেষ্টা, সেটা তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব সহজেই তুলা তার ক্ষেত্রটিকে বেশ খানিকটা বাড়িয়ে নিতে সক্ষম হবেন। এই বিষয়টির ক্ষেত্রে তুলাকেও ভাবতে হবে এবং ইউনিভার্স তুলাকে সাপোর্ট করবে। নবম ভাবে বৃহস্পতি এবং শুক্রের কম্বিনেশন, এই শুক্র যেই মুহূর্তে কর্কটে প্রবেশ করবে অর্থাৎ একুশে আগস্টের পরে, সেই সময় থেকে তুলা তার পরিকল্পনাকে বাস্তবায়িত করতে পারবেন এবং এই পরিকল্পনাকে বাস্তবায়িত করবার সুযোগ তুলা কিন্তু কিছু দিনের জন্য পাবেন। তাই এর আগে পরিকল্পনা অর্থাৎ একুশে আগস্টের আগে পরিকল্পনা করতে হবে এবং একুশে আগস্টের পরে সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করবার চেষ্টা সেটা করতে হবে। হাতে টাকা পয়সা আসবে, পেশাগত ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। তাই তুলা একটা নতুন শুরু করতে পারছেন, এই বিষয়ে কিন্তু মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। দু হাজার পঁচিশে যে পরিবর্তন আমরা এক্সপেক্ট করছিলাম সেই পরিবর্তন কিন্তু তুলা নিয়ে আসতে পারেন নিজের জন্মকুণ্ডলিতে। এবার কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে এই সময় কি দশা চলছে। এই সময় আপনার রাহুর দশা এবং তার সঙ্গে সঙ্গে শনির অন্তর্দশা চলছে। টাফ সিচুয়েশন হবে, চাকরির ক্ষেত্রে স্ট্রেস কাজ করবে, তার সঙ্গে সঙ্গে বাড়ির মানুষজনের কাছ থেকে আপনি ভালোই হেল্প পাবেন, কিন্তু বাড়ির মানুষজনের কাছ থেকে হেল্প পাওয়ার ফলে আপনার জীবনে অগ্রগতি দেখতে পাওয়া যাবে, আপনার জীবনে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট, বেটারমেন্ট এগুলো দেখতে পাওয়া যাবে, কিন্তু আলটিমেটলি সাকসেস সেটা কিন্তু ঝাড় খাবে। আপনি পিছিয়ে আসবেন, পরিবারের মানুষজন আপনাকে সাপোর্ট দিয়ে কিছুটা এগিয়ে দেবে। আবার যদি কারো জন্মকুণ্ডলিতে বুধের দশা, শুক্রের অন্তর্দশা কিংবা শনির দশায় বুধের অন্তর্দশা চলে, তারা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবেন এবং তাদের মধ্যে পেশাদারি মানসিকতা, কাজ এবং অর্থ উপার্জন এই দুটোর মধ্যে একটা সমন্বয় সাধন করবার ক্ষমতা এটা দেখতে পাওয়া যাবে এবং এর ফলে মানুষের কিন্তু ডেভেলপমেন্ট, বেটারমেন্ট এটা অনেকটাই আসবে। সুতরাং দশা, গ্রহ অবস্থান এই বিষয়গুলো দেখতে পাওয়া যাবে। যাদের জন্মকুণ্ডলিতে শুক্রতুঙ্গ অবস্থায় রয়েছেন তাদের উন্নতির মাত্রা অনেকটাই বেশি হবে। আবার যাদের জন্মকুণ্ডলিতে রাহুর প্রভাব ভীষণ বেশি তারা কিন্তু বেশ খানিকটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যেই যাবেন। এই ধরনের বিভিন্ন ঘটনা এগুলো আমরা দেখতে পাবো, আমাদের জীবনে এই বিষয়গুলি আসবে। পরবর্তী যে বিষয়টি আমরা তুলার ক্ষেত্রে ভীষণ প্রমিনেন্ট হতে দেখতে পাবো, তুলা কিন্তু কিছুদিনের মধ্যে তার উদ্দিষ্ট জীবনসঙ্গী খুঁজে পাবেন। ইউনিভার্স যাকে ঠিক করেছেন তার জন্য তাকে খুঁজে পাওয়া এবং এই জীবন সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে অ্যাটাচমেন্ট, এখান থেকে তুলার জীবনে কিন্তু বেশ খানিকটা উন্নতির ভাব এইটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা ভালো থাকার একটা রসদ খুঁজে পাবেন। তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের মধ্যে পারস্পরিক সমঝোতা, তাদের মধ্যে পারস্পরিক সহাবস্থান, এই বিষয়টি ভীষণভাবে দেখতে পাওয়া যাবে। নতুন মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টির সম্ভাবনা তুলার ক্ষেত্রে যেমন রয়েছে, তাকে আইডেন্টিফাই করা, খুঁজে বার করা, এটা কিন্তু কখনো কখনো কঠিন হতে পারে। তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা প্রেম প্রেম ভাব এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহু, বৃহস্পতি, শুক্র এই যে ত্রিকোণ সম্পর্ক সৃষ্টি করে রয়েছে, এই সম্পর্ক এবং তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের উপরে বৃহস্পতি, রাহু উভয়েরই দৃষ্টি রয়েছে। এই সময় কিন্তু কিছুটা বাসনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলার ক্ষেত্রে কোনো কোনো সময় এই ডিসিশন নেওয়াটা একটু কঠিন হয়েও দাঁড়াতে পারে, কিন্তু আলটিমেটলি তুলা রাশি বা লগ্নের মানুষ তাদের বিয়ের কথাবার্তা, প্রেমের কথাবার্তা এটা এগোতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে বিষয়টি এই একই কম্বিনেশনে তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সেটি হলো ফাটকা উপার্জনের সম্ভাবনা। শনিদেব সিক্স হাউসে অবস্থান করে ফাটকা উপার্জন বা হঠাৎ অর্থপ্রাপ্তিকে বাধাপ্রাপ্ত করছিলেন, কিন্তু তিনি যেইমাত্র বক্রী হলেন, তার এই বক্রগতির কারণে এই ফাটকা উপার্জনের সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু হঠাৎ কিছু না কিছু উপার্জনের দিকে এগিয়ে যেতে সক্ষম হবেন। তুলার কিছু অর্থপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি সেটা ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে এই অর্থ সঞ্চয় করে রাখতে পারবেন না তুলা, বিলাসিতার কারণে কিংবা কোনো বিশেষ প্রয়োজনীয়তার কারণে এই টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাবে, সেই বিষয়ে কোনো দুশ্চিন্তা করবার কারণ নেই। খেয়াল রাখতে হবে এই টাকা পয়সা যদি হঠাৎ করে হাতে আসে, নিজের শখ পূরণ করবার চেষ্টা করতে হবে। টাকা সেভিংসে রাখবো, টাকা জমাবো, এই সমস্ত মানসিকতা রাখার দরকার নেই। হাতে টাকা পয়সা এসছে, মন যা চাইছে সেটা করুন, এই মেন্টালিটি নিয়ে তুলাকে থাকতে হবে। এবং যেটা রেগুলার ইনকাম, কন্টিনিউয়াস ইনকাম, সেই দিকটাতে আরেকটু জোর দেওয়ার চেষ্টা সেটা অবশ্যই তুলাকে করতে হবে। পরবর্তী বিষয়টি হলো তুলা রাশি তার জীবন সম্পর্কে বেশ কিছু নতুন ডিসিশন নিতে পারবেন। ফ্যামিলি রিলেশনশিপগুলো বেটার হতে দেখতে পাওয়া যাবে। কিছু জমি, জায়গা, ভূমি এই সংক্রান্ত সিদ্ধান্ত সেটাও কিন্তু তুলা নিতে পারেন, কারণ মঙ্গল এই সময় কিন্তু তুলাতে প্রবেশ করবে। এই টাইম ফ্রেমের মধ্যে চতুর্থভাবে মঙ্গলের দৃষ্টি পড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে চতুর্থ ভাবের সঙ্গে কিছুদিনের মধ্যেই দেবগুরু বৃহস্পতিও একটা সম্পর্ক সৃষ্টি করতে চলেছেন। দশই অক্টোবর কর্কটে বৃহস্পতি প্রবেশ করবেন। বৃহস্পতির দৃষ্টি যেই মুহূর্তে মকরের ওপরে পড়বে, অর্থাৎ তুলার চতুর্থভাবে, সেই সময় কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের ভূমি সংক্রান্ত কোনো ডেভেলপমেন্ট বা প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। তুলা কিন্তু সেই সময় কিছুটা হলেও জমি, জায়গা, ক্ষেত্র, স্থান ইত্যাদি অর্জন করতে সক্ষম হবেন।
ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিছু ডেভেলপমেন্ট এটা রয়েছে। বেশ কিছু নেগেটিভিটি রয়েছে, পায়ে স্কিনের সমস্যা, ব্রিদিং প্রবলেম এটা তুলার ক্ষেত্রে হতে পারে। বেশ কিছু তুলা তারা অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে যেতে চলেছেন। একাদশে কেতু, ষষ্ঠে বক্রী শনি ইত্যাদি কারণে তুলার স্ট্রেস ফ্যাক্টর এটা বাড়বে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে ম্যারিড লাইফে সেপারেশন, নতুন পার্টনার খুঁজে পাওয়ার চেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট সেটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো ছোটোখাটো আইনি জটিলতা, তার কারণে খরচ বাড়তে পারে। রিলেশনশিপ থেকেও সৃষ্টি হতে পারে আইনি জটিলতার সম্ভাবনা। কিছু সম্পর্ক দূরে গিয়েও আবার কাছে চলে আসার সংযোগ এটা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় ডেভেলপ করতে পারবেন তুলা, এবং তার সঙ্গে সঙ্গে নিজের যে কোয়ালিটিগুলো সেগুলোকে কাজে লাগিয়ে আরেকটু ভালো থাকার প্রচেষ্টা, এটাও আমরা তুলার ক্ষেত্রে দেখতে পাবো। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। তিনটে দিকে খেয়াল রাখতে হবে। অর্থনৈতিক উন্নতি হচ্ছে, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কোনো মানুষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা এবং চাকরি সূত্রে বিদেশ যাত্রার যোগাযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে শত্রুতা সেটা অবশ্যই বাড়বে, কিন্তু সেই শত্রুরা যে আপনার বিরাট কোনো ক্ষতি করতে পারবে এরকম কিন্তু কখনোই নয়। মানসিক অস্থিরতা চিত্রার ক্ষেত্রে বাড়ছে, নিজের ক্রিয়েটিভিটিকে প্রকাশ করতে পারবেন। মাতৃতুল্য কোনো ব্যক্তির দ্বারা সমস্যার মধ্যে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র চিত্রা। বড় কোনো কাজের সুযোগ আসতে পারে, একটু ভাবনা চিন্তা করে সেই কাজে অগ্রসর হতে হবে। মানুষের উপরে অতিরিক্ত ভরসা সেটা কিন্তু বিপজ্জনক হতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি এগুলো বাড়বে স্বাতির ক্ষেত্রে। নিজের কনসেন্ট্রেশন লেভেল আরেকটু বাড়াবার চেষ্টা এটা স্বাতিকে করতে হবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসছে, নিজের পেশার ক্ষেত্রে আরেকটু ডেভেলপমেন্টের সুযোগ এটা স্বাতির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নিজের পরিস্থিতিগত জটিলতাকে আরেকটু বেটার করার চেষ্টা অবশ্যই স্বাতি করতে পারেন। লক্ষ্য রাখতে হবে নিজের স্বাস্থ্যের প্রতিও। শরীর স্বাস্থ্য হঠাৎ খারাপ হতে পারে, স্পেশালি লিভার, লাংস এই সমস্ত ক্ষেত্রে সমস্যা বৃদ্ধির সংযোগ রয়েছে। নতুন প্রেম তো অবশ্যই আসতে পারে আপনার জীবনে, তার সঙ্গে সঙ্গে ছোট ভাই বা বোনের মাধ্যমেও কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন। কয়েকটি বিশেষ দিকে খেয়াল রাখতে হবে, তার মধ্যে অবশ্যই ইলেকট্রনিক জিনিসপত্র রয়েছে এবং ইলেকট্রনিক জিনিসপত্রের দিকে খেয়াল রাখার সঙ্গে সঙ্গে আপনার নিজস্ব বিলঙ্গিংস যেমন পার্স বা অন্যান্য জিনিসপত্র যেগুলোতে টাকা পয়সা রয়েছে সেটাও কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু অর্থনৈতিক দিক থেকে একটা ডিস্টারবেন্স আসতে পারে। আর এমন কোনো বিষয় যেটা অর্থের সঙ্গে রিলেটেড কিন্তু অর্থ নয়, যেমন এটা হতে পারে আপনার ক্রেডিট কার্ডের ব্যাগ, হাত থেকে চারটে পাঁচটা ক্রেডিট কার্ড হারিয়ে গেল, টাকা পয়সা কিছুই গেল না, কিন্তু তাদেরকে ব্লক করা, নতুন কার্ড পাওয়া, তার সঙ্গে নিজের একটা স্থিতিশীলতা আবার ফিরিয়ে আনা, একটা রীতিমতো বিরক্তিকর পরিস্থিতি, এইগুলো কিন্তু ঘটতে পারে স্বাতির সঙ্গে। এটা একটু খেয়াল রাখতে হবে। উচ্চবিদ্যার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে ডিসিশন নিন এবং নিজের চিন্তা আর ভালো লাগা সেটাকেই প্রায়োরিটি দিন। বাবা মা তাদের ক্ষেত্রেও আমি এটাই বলবো যে আপনার সন্তান যদি তুলা রাশির হয় এবং এই সময় তার একটা ডিসিশন নেওয়ার দরকার হয়, সেই ক্ষেত্রে সম্পূর্ণভাবেই তার সিদ্ধান্তকে গুরুত্ব দিতে হবে।
এই ক্ষেত্রে আপনাদের চিন্তাভাবনা এগুলোকে সম্পূর্ণ দূরে সরিয়ে রেখে তার ইচ্ছা, তার এবিলিটি, সেটাকেই সম্পূর্ণ গুরুত্ব দিতে হবে। বিশাখার কিন্তু ঋণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। খেয়াল রাখতে হবে ঋণের টাকা এটা যেন অন্যদিকে না যায়, তাই টাকা পয়সা যত্ন করে ব্যবহার করতে হবে এবং যে টাকা হাতে আসছে সেটার সঠিক উপযোগ এটা কিন্তু করতে হবে। বিশাখা নক্ষত্রের মানুষরা শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং স্পেশালি যারা গবেষণাধর্মী কাজকর্ম করছেন, যারা ভাবছেন হায়ার স্টাডিজের জন্য বিদেশ যাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ আরও একবার আসতে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে নার্ভ ওরিয়েন্টেড পেইন ফেস করতে হবে বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাকে। কোনো কোনো সময় ভ্রমণ পরিকল্পনা করতে পারেন এবং যাদের মধ্যে একটু অ্যাডভেঞ্চারের ইচ্ছে রয়েছে তারা অবশ্যই সেই ধরনের পরিকল্পনা করতে পারেন। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু বিশাখার ক্ষেত্রে রয়েছে। হঠাৎ টাকা পয়সা আসলে সেটাকে চটজলদি গোল্ড বা এই জাতীয় কোনো জিনিসে ইনভেস্ট করতে হবে। কোনো ধরনের অনৈতিক কোনো কাজের প্রপোজাল আসলে সেটাকে যত্ন করে ইগনোর করতে হবে, কারণ সেই প্রপোজালে যদি আপনি সাড়া দেন, পজিটিভ ইম্প্যাক্ট করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়তে চলেছেন। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু বাড়তে পারে। প্রেমিক প্রেমিকা এই সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ এটা সৃষ্টি হতে পারে। সমস্ত রকম জীবনের জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। গাড়ি, ফ্ল্যাট ইত্যাদির সংযোগ এটা বিশাখার ক্ষেত্রে আসবে এবং তার সঙ্গে সঙ্গে একটু অন্যভাবে আরেকটু উপার্জনের চেষ্টা সেটাও বিশাখার ক্ষেত্রে করতে দেখতে পাওয়া যাবে। বহু মানুষ তারা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস, হিলিং ইত্যাদি সম্পর্কে শিক্ষা গ্রহণ করবেন এবং তাদের জীবনেও কিন্তু বেশ কিছু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বাড়বে রাজনৈতিক সক্রিয়তা এবং স্বকীয়তা, নিজের একটা জায়গা খুঁজে বার করতে চলেছেন বিশাখা নক্ষত্রের মানুষরা, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। সুতরাং তুলা রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে কিছু সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম এবং এই বিষয়গুলি কিন্তু মাথায় রাখতে হবে। এতদিন যে টাফ সিচুয়েশন তুলা কাটাচ্ছিলেন, এবার কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, কারণ সত্যি সত্যিই রাশিচক্রে কিছু পজিটিভিটি এটা ক্রিয়েটেড হয়েছে। সুতরাং ডেভেলপমেন্ট আসবে, অ্যাভারেজ প্রায় প্রত্যেকটি মানুষ এর দ্বারা উপকৃত হবেন এবং এই সময়ে ইউনিভার্সের যে সংকেত, ইউনিভার্সের যে কানেকশন, সেটাকে ইউটিলাইজ করবার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে। যাই হোক, এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন মানসী কুণ্ডু, দশ নয় উনিশশো ছিয়ানব্বই, সময় ছটা P M, place of birth Bankura. ভালো কিছু যোগ আছে কিনা জানা। প্রথমেই জানাই মানসী, প্রেমজ বিবাহের সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে।
জন্মকুণ্ডলিতে দুটি সন্তানের সংযোগ দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে জমি জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি প্রাপ্তির ক্ষেত্রে পরিবার পরিজন এই ধরনের কিছু জটিল যোগ যেখান থেকে আইনি সমস্যা সৃষ্টি হতে পারে, এটা কিন্তু তোমার ক্ষেত্রে রয়েছে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, তোমার কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এটা যে সরকারি চাকরি হবেই বা খুব স্টেবল চাকরি হবে তা কিন্তু নয়, কিন্তু চাকুরি এটা কোনো অর্গানাইজেশনে হতে পারে, এটা কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশনেও হতে পারে এবং সেটা টেম্পোরারি, ক্যাজুয়াল এই ধরনের চাকরিও হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রটা তোমার জন্য মাঝারি, তার সঙ্গে সঙ্গে পড়াশুনো, জ্যোতিষ শিক্ষা এগুলোর প্রতি আগ্রহ সেটা স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। নিজের ক্যারিয়ার, নিজের বেটারমেন্ট, নিজের ডেভেলপমেন্ট এগুলোকে আরেকটু করাবার চেষ্টা সেটা অবশ্যই করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।